সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিও দেখছেন তাদের সকলকে Krishi news twenty four YouTube channel ও ফেসবুক পেজে আর একটি নিয়মিত পর্বে স্বাগতম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবার হাজির হয়ে গেলাম ছাগলের খামারের ভিডিও নিয়ে। আজ কার খামারে অবস্থান করছি? আমাদের সেই সুপরিচিত শাহাদ ভাই ছাগলের খামারে। শাহাদ ভাই দীর্ঘদিন যাবৎ আপনাদের মাঝে বেশ বিশ্বত সহিত বিভিন্ন ছাগল ক্রয় বিক্রয় করছেন। তো বর্তমানে শাহাদ ভাই বিক্রয় কেন্দ্র করে বিক্রয় উপযোগী এবং খামার উপযোগী ছাগল তাদের সঙ্গে জানার চেষ্টা করবো। ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে সামনে। আসসালামু আলাইকুম শাহাদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ আমি ভালো আছি। মোটামুটি কিন্তু বরাবর সপ্তাহ কাভারেজ নিয়ে সোমবার দিন চলে আসলাম নাকি?
জি ইনশাল্লাহ, আমার তো প্রত্যেক সোমবারে ভিডিও থাকে, তো আলহামদুলিল্লাহ এই সপ্তাহে আছে আর কি।
জি জি। আচ্ছা, তো দর্শকদের আজকে কি আয়োজন করেছেন একটু বলবেন কি ভাই?
দর্শকের জন্য আজকে আছে খুব ভালো ভালো কোয়ালিটির ছাগল আর কি, খুব ভালো ভালো কোয়ালিটি।
জি জি
যারা ছাগল নিবে তো আমার মনে হয় সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবে, মানে এর চেয়ে ভালো এটা, ওর চেয়ে ভালো এটা আর কি।
জি জি। আচ্ছা আচ্ছা, পর্যায়ক্রমে। আচ্ছা আচ্ছা,
জি জি, আর খুব ভালো ভালো কালেকশন, আসলে রহমতের মাস, চেষ্টা করছি যেটুকুনি পারি আর কি, ছোট মানুষ হিসাবে কালেকশন করছি ইনশাল্লাহ।
জি জি। আচ্ছা, রেটটা কেমন থাকবে একটু বলবেন ভাই?
রেটটা একবারেই স্বল্প রেট ইনশাল্লাহ।
স্বল্প রেটে
আমি বললে তো হবে না, দর্শকের বলতে হবে, যে দর্শক দেখলেই বুঝতে পারবে কিরকম দামে দিচ্ছি আর কি।
দেখলে বুঝতে পারবে নাকি? আচ্ছা ইনশাল্লাহ। তো দর্শক, কোথা দিকে করবো না, ভিডিও চলে যাবো। যারা কোথাও একটাই যে যারা দীর্ঘদিন যাবত আমার চ্যানেলে ভিডিও দেখেন, চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেন নাই, আমার ফলোয়ার বা সাবস্ক্রাইব অনেক কম আছে, সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা চ্যানেল নতুন যুক্ত হচ্ছেন তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধু হয়ে। আর শাহাদ ভাই ঠিকানা হচ্ছে নাটোর জেলার গুরুদাসপুর থানা, খামার পথে যান। চলুন ভিডিও শুরু করা। শাহাদ ভাই, আজকে ভিডিও শুরুতে এটা কি জাতের ছাগল নিয়েছেন?
জি ভাই, জি আজকে একটা নাগরা বিটলের কস্ট নিয়ে শুরু করতেছি আর কি ভাইয়া।
মাশাআল্লাহ, নাগরা বিটলের ক্রস, খুবই সুন্দর যে ছাগল।
জি জি, খুবই সুন্দর, মানে খুব কোয়ালিটিফুল একটা জিনিস ভাইয়া, দেখছেন কম বয়সে এখনো দাঁত হয় নাই, গাব ছাগল ভরপুর।
ভাই ছাগলটা মনে হচ্ছে কম বয়সী। মাশাআল্লাহ, দেখেন আমি তো বলি যে বিটল যেটাই হোক না কেন তার কিন্তু একটা ভালো বৈশিষ্ট্য থাকে, বুঝতে পারছেন?
এই ছাগলটা আমি বলি এই ছাগলটার বিষয়ে ভাইয়া, একটা নাগরা বিটলের যা যা বৈশিষ্ট্য থাকা দরকার আলহামদুলিল্লাহ এটার ভিতর সবই আছে।
লেজ থেকে শুরু করে ভালো। জি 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 মাশাআল্লাহ,
একমাত্র খালি এর মার্বেলটা চোখ আসে নাই, চোখ চোখ মার্বেল আসলে এটা একবার পিওর হয়ে যেত।
মার্বেল চোখটা আসে নাই। জি জি জি, প্রিয় বাড়লেন হয় হয়তো।
দেখছেন যেমন ছিটকা ছিটকি কালার, কোয়ালিটিফুল একটা জিনিস আর কি।
সেওটা শুরু করে সবকিছু কিন্তু গুড, একবার গুড কোয়ালিটি।
আবার বয়সও কম, দাঁতেই নাই দেখেন।
অদাঁত একটু ধরেন তো ভাইয়া,
জি প্রথমবার গাব। জি খুব ভালো কালার।
জিরো সাইজের দাঁত, অদাঁত, ঠিক আছে।
জি জি প্রথমবার গাব আর কি।
প্রথমবার
জি এটা গাবের বয়স চলতেছে তিন মাস প্লাস, গাবের জন্য হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
তিন মাস প্লাস, মাশাআল্লাহ। গাবের ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে।
জি গ্যারান্টি দেখেন তলা ছেড়ে দিছে, এখানে তো গ্যারান্টি না দিয়ে কোনো উপায় নাই, তলা ছেড়ে দিছে।
ছাগলটা প্রথমবার গাবেন তো? জি জি, তোলা নেওয়া শুরু করেছে মাশাআল্লাহ, খুবই সুন্দর মানে ছাগল, কম বয়সী।
জি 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 খুব ভালো কোয়ালিটির।
সাদ ভাই দরদাম কেমন নেবেন?
এটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, আমি তো ফিক্স দামে বেচা কেনা করি।
জি বলেন।
এটার ফিক্স দাম পড়বে হচ্ছে বড় ভাই আঠারো হাজার পাঁচশো টাকা।
ফিক্সড প্রাইস আট হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো।
বিকাশ খরচ ক্যারিং খরচ দিয়ে দেবেন?
বিকাশ খরচা, কেয়ারিং খরচা এভরিথিং তো শুরুর থেকেই দিয়ে আসতেছে, তো ইনশাল্লাহ বরাবর দিয়ে যাবো।
জি, আজীবন দেবেন।
জি ইনশাল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ সাদ ভাই।
জি ভাই, এটা হচ্ছে হরিয়ানা ক্রস একটা ছাগল, তবে ফুল এবং দুধের জন্য বিখ্যাত একটা ছাগল।
আচ্ছা, ভিডিও এই বছর কিনে এসলেন ভাইটা? জি মাশাআল্লাহ, বিখ্যাত ছাগল। আচ্ছা আচ্ছা, ওলান এসে পাওয়া যাচ্ছে।
জি
আগে দেখে ছাগলটাকে দেখেন দর্শক, ভাই কিন্তু ক্রস বলছে এটাকে।
জি, কোয়ালিটি দেখেন একটা হান্ড্রেড।
হ্যাঁ, কত সুন্দর মানে ছাগল, জাস্ট কানটা ফোল্ডিং আসলে কিন্তু প্রিয় হয় তো।
জি, কানটা ফোল্ডিং আসতে তো একবার পিওর হয়ে যেত, খালি কানের জন্য এটা মনে করেন।
পায়ের সমানে বনে র্যাক আছে, মুখের সমানে বনে র্যাক, কানে, সব জায়গাতেই সিংহ পেছানো।
জি, সিংহ আবার পেছনে, তাহলে করসের হলে দেখা যাচ্ছে কি ভালো কোয়ালিটির খরচ।
খুবই গুড কোয়ালিটি ছাগল ভাই,
হান্ড্রেড পাঠা দিলে হান্ড্রেড না আসলেও নাইনটি পার্সেন্ট বাচ্চা আসবে।
বাচ্চা আসবে।
আর এটা যে পাঠা দিয়ে প্রজনন করানো খুব ভালো কোয়ালিটির বাচ্চা আসবে বড় ভাই, বুঝছেন?
জি জি, মাশাআল্লাহ, আশা করা যায় ইনশাআল্লাহ। ভাই একটু ওলানটা দেখেন এবার,
জি, আর এই যে এই যে দুধের ইয়েটা দেখা যায়, আর ধরো তো
ধরেন তো এই বাটটা কিন্তু খুবই সুন্দর দেখেন
দুধের খুব খুব দুধ হয় ভাই, বুঝছেন? পার ডে আপনার দেড় লিটার করে দুধ হয়, এই যে দেখা দিই টানে, বুঝছেন?
কেমন হয় ভাই বর্তমানে।
না স্যার অনেকে আবার বলবে দেখা দেয় না, এই যে দেখা দিই, এই দে, এই দেখেন একবারে ক্লিয়ার, দুইটা বাটি ক্লিয়ার, দুধের ছাগল দেড় লিটার করে পার ডে দুধ হবে প্রত্যেক দিন।
এই যে ক্লিয়ার, হ্যাঁ বান বান ক্লিয়ার, ওকে মাশাআল্লাহ, দুইটা বাটি ক্লিয়ার কিন্তু। এবং দুধের ছাগল, পার ডে দুধ হচ্ছে। ছাগলটা বর্তমান হাইট এবং লাইভ ওয়েটটা কেমন আছে?
হাইট আছে আপনার মোটামুটি বত্রিশ তেত্রিশ, বত্রিশের নিচে আসবে না।
জি আচ্ছা আচ্ছা,
আর লাইভ ওয়েট আছে মোটামুটি আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজি।
চল্লিশ থেকে পঁয়ত্রিশ কেজি। বর্তমানে গাব আছে ভাইরা?
জি, আর এই যে বয়সটা দেখা দিই, বয়সটা হচ্ছে আপনার ছয় দাঁত, ছয় দাঁত, এই যে খিল আছে।
ও সরি সরি ভুলে গেছি। কত ভাইয়া? ছয় দাঁত বয়সী।
জি, আর এটা গাব আছে মোটামুটি এক মাস পার হয়েছে আর কি বড় ভাই, হান্ড্রেড হরিয়ানা পাঠাতে দেখানো আছে আর কি।
জি জি জি, ঠিক আছে। এক মাস পার হয়েছে গাভিনের। আচ্ছা আচ্ছা, প্রিয় ব্লাড লাইনে পাওয়া যাচ্ছে তো ইনশাল্লাহ ভালো মানে বাচ্চা আসবে।
খুব ভালো কোয়ালিটির ছাগল একটা।
ভাই দরদাম কেমন নেবেন
এটা দর দাম ভাইয়া ফিক্স দাম ভাইয়া, কোনো দামাদামি করা যাবে না, ফিক্স দাম পড়বে হচ্ছে বাইশ হাজার টাকা।
বলেন? ফিক্সড প্রাইস বাইশ হাজার টাকা।
আর এখানে আরেকটা কথা বলি, আমার যেহেতু প্রত্যেক সপ্তাহে দুইটা করে ভিডিও যায়, যারা আমার থেকে ছাগল নেবেন কিংবা ভিডিও যারা দেখতেছেন অবশ্যই ছাগলের স্ক্রিনশট মেরে আমার ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠাবেন, কিংবা আপনি আমাকে ভিডিওর তারিখ দেখে বললে হবে যে অমুক ভিডিওর তারিখ, এই তারিখের ভিডিও ছাড়ছেন, তো আমার এই ছাগলটা চয়েস হয়েছে, দাম এত চাইছিলেন, গাবের কথা এত বলছেন, বয়স এত বলছেন, এভরিথিং বললে আমি ছাগলের সম্পর্কে বুঝতে পারবো।
জি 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 ভাই,
কারণ আমার এক গাদে ভিডিও আছে, আমি তো বুঝতে পারবো না আপনি কোন ভিডিও দেখে ফোন দিচ্ছেন।
সঠিকভাবে বুঝতে পারবেন। জি, কোন ছাগলটা, জি ডেট অনুযায়ী বলতে হবে।
জি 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 বড় ভাই।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। সাদ ভাই, আচ্ছা ভিডিওর এই পর্যায়ে ছাগল কোন জাতের?
জি ভাই, এটা হচ্ছে বিটলের সাথে একটা যমুনাপাড়ি ক্রস একটা ছাগল ভাই, বুঝছেন?
দুই জাতের মধ্যে মিক্সিং হয়েছে মাশাআল্লাহ, তবে দুই দিক দিয়ে কিন্তু সুন্দর ছাগলটা।
জি জি, তবে খুব ভালো কোয়ালিটির একটা ছাগল।
জি
একটা জিনিস কি, একবার ছাগলটা বাচ্চা দিছে, আবার দ্বিতীয়বারের মতন গাব হয়েছে, এখনো দাঁতে নাই।
আচ্ছা আচ্ছা, জি ভাই, অদাঁত বলেন কি ভাই?
এই যে আসেন দেখা দি, এই দেন দাঁতের কিছুই হয় নাই, আরো একবার বাচ্চা দিবে তারপরে গান দাঁতবে, জিরো সাইজের দাঁত।
ধরেন আমি একটু যাতে সময় লাগবে তোমার। জিরো সাইজের দাঁত মাশাআল্লাহ, খুবই সুন্দর মানের ছাগল দর্শক।
খুব ভালো কোয়ালিটির ভাই, বুঝছেন?
বর্তমানে হাইট এবং লাইভ ওয়েটটা কেমন আছে ভাই?
হাইট আছে মোটামুটি বত্রিশ ইঞ্চি, লাইভ ওয়েট হয় মোটামুটি চল্লিশ কেজি।
চল্লিশ কেজি।
আর এটা গাবের বয়স চলতেছে মোটামুটি দেড় মাস।
জি
তবে এই পাঠা এই ছাগলটাকে আপনার নাগরা বিটল দিয়ে গাব করানো আছে।
আচ্ছা আচ্ছা, নাগরা পা দেওয়া আছে।
আমি জি খোলামেলা কথা বলি, কারণ আমি যে খামার থেকে নিয়ে আসছি ওরা বিটল নিয়ে কাজ করে, তো নাগরা বিটল দিয়ে দেখানো আছে।
জি জি ভাই জি, আচ্ছা আচ্ছা,
ওরে ওখানে যত ছাগল আছে কোর্সের ছাগল হলো মনে করেন বিটলের ক্রস, হান্ড্রেড হইলেও মনে করেন হান্ড্রেড বিটল, নাগরা বিটল ছাড়া কোনো কথা নাই।
আচ্ছা আচ্ছা,
ওনারা খুব শৌখিন লোক আর কি, ওনারা
শৌখিন লোক তো, সেক্ষেত্রে ইনশাল্লাহ হাই কোয়ালিটি বাচ্চা চলে আসবে আশা করা যায়।
খুব হাই কোয়ালিটি পাঠা দিয়ে প্রজনন করানো আছে, খুব ভালো কোয়ালিটির আর কি ভাই, বুঝছেন?
জি ভাই। সাদ ভাই দরদাম কেমন নেবেন?
আর ছাগলটাও মোটামুটি খুব ভালো। এটার দর দাম ভাই কোনো দামাদামি করা যাবে না, ফিক্স দাম পড়বে বড় ভাই উনিশ হাজার টাকা।
আচ্ছা, এক দাম এক দর উনিশ হাজার টাকা।
আপনিই বলেন আজকে ছাগলের কিরকম দাম বলতেছি।
মাশাআল্লাহ, রেট খুব সুন্দর আছে ভাইয়া, কম দর্শক দিতে পারবে।
জি ইনশাল্লাহ।
সাদ ভাই এটা কি যায় ছাগল?
জি ভাই, এটা হচ্ছে একটা হরিয়ানার ক্রস, তবে খুব কোয়ালিটিফুল একটা জিনিস ভাইয়া।
হরিয়ানা ক্রস, মাশাআল্লাহ খুবই সুন্দর,
দেখছেন শিংটা কি পেছানো, দেখছেন?
শিং পেঁচানো। জি
একবারে হান্ড্রেড হরিয়ানার চেয়ে বেশি শিং পেছানো আর কি, কোয়ালিটিফুল একটা জিনিস।
মাশাআল্লাহ, যা যদি কানটা ফোল্ডিং আসতো না সেক্ষেত্রে কিন্তু অরিজিনাল হয়ে যেত। হ্যাঁ,
কানটা ফোল্ডিং নাই বড় ভাই, যেটা নাই সেটা বলে লাভ নাই, তবে খুব ভালো কোয়ালিটির।
বয়স কেমন চলে ভাই?
এটার বয়স এখনো মনে হয় দাঁতেই নাই, দাঁতেই নাই,
অদাঁত, এত বড় ছাগল, জিরো সাইজ, মাশাআল্লাহ খুবই সুন্দর মানের।
জিরো সাইজ, প্রথমবার গাব আর কি ভাইয়া।
দর্শক দেখতে পাচ্ছেন, এক কথায় এগুলোকে কিন্তু হাই হাই গ্রেডে বলা হয়, দেখতে পাচ্ছেন
জি জি জি, খুব ভালো কোয়ালিটির, আনকমন হবে এটা, একটা বড় হলে একটা জিনিস হবে আনকমন এটা।
আনকমন কোয়ালিটির।
জি জি, হাইট আছে মোটামুটি একত্রিশ ইঞ্চি, আর লাইভ ওয়েট আছে মোটামুটি পঁয়ত্রিশ কেজি।
ভাই এটার হাইট এবং লাইভ ওয়েটটা একটু ধারণা দিবেন। জি, পঁয়ত্রিশ কেজি, মাশাআল্লাহ খুব সুন্দর।
জি, খুব ভালো কোয়ালিটির।
বর্তমানে কি গাবটা আছে ভাই?
এটা দেড় মাস হচ্ছে গাব রানিং, প্রথমবার হচ্ছে নতুন গাব।
দেড় মাস হচ্ছে পাঠা দেওয়া প্রথমবার মতো। তবে ছাগলটা কিন্তু মানে প্রেগনেন্সি শিওরিটি না থাকলেও ছাগলটা খুব সুন্দর মানে দর্শক, হ্যাঁ আশা করা যায় ইনশাল্লাহ, কারণ প্রথমবার কিন্তু প্রেগনেন্সি মিস করে না।
না ইনশাল্লাহ এগুলো প্রেগনেন্ট মিস্টেক করবে না বড় ভাই। জি ইনশাল্লাহ।
হ্যাঁ, খুবই সুন্দর ছাগল।
জি জি, খুব ভালো কোয়ালিটির বড় ভাই।
ভাই দরদাম কেমন নেবেন?
এটার দাম পড়বে ফিক্স দাম, কোনো দামাদামি করা যাবে না বড় ভাই, বাইশ হাজার টাকা দাম পড়বে।
জি, এক দাম এক দর বাইশ হাজার টাকা।
যারা কোয়ালিটি ফুল জিনিস কিনবেন তারা নিতে পারবেন ইনশাল্লাহ।
জি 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 সাদ ভাই, আচ্ছা একটা কথা প্রথম অবস্থায় আমি বলি যে প্রতি সপ্তাহে আপনার কাছে কাজ করতে আসলে দু এক সপ্তাহ পর পর বেশ আনকমন কিছু ছাগল পাওয়া যায়।
জি ভাই,
আমি কিন্তু আজকে আনকমন ছাগল দেখতে পাচ্ছি।
আনকমন আল্লাহর রহমতে ভাই, আর আপনার দোয়াত থাকে, প্রত্যেক সপ্তাহে না থাকলে এক দুই সপ্তাহ পর পর থাকে আর কি, একটা করে আর কি।
জি জি জি, পরপর থাকে। জি, এটা ভাই কি জাতের?
এটা বিটলের সাথে বোয়ারের ক্রস, খুব আনকমন একটা জিনিস।
বিটল বরকস।
অনেকেই বলবে আনকমনের এখানে কি কালার, কালার হচ্ছে ব্ল্যাক কালার, ছাগল তো ছাগলই, তাহলে আনকমনের কি?
আচ্ছা, কি আছে? জি,
এই ছাগলটা যদি সামনাসামনি কেউ না দেখে এর ধারণা হবে না, কারণ ফোনে কিংবা হচ্ছে আপনার মনিটরে এগুলা জিনিস দেখে ধারণা করতে পারবে না কিসের জন্য।
আনকমন কি যে আসলে জিনিসটা কি?
আর হাইট করলে বেশি না, হাইট আছে মোটামুটি বত্রিশ ইঞ্চি, কিন্তু লাইভ ওয়েট আছে একবারে পঁয়ষট্টি কেজি, ষাট থেকে পঁয়ষট্টি কেজি।
জি ভাই, আচ্ছা আচ্ছা, অনায়াসে হয়ে যাবে, বিছানা শরীর একবারে।
বিছানো মানে কি দেখেন, খুবই আনকমন টাইপের। আর ছাগলটাও গেলে ভরপুর গাব, চার মাস রানিং চলতেছে, খুব কোয়ালিটিফুল একটা জিনিস ভাই, বুঝছেন?
কত মাস হলো ভাই? মাশাআল্লাহ মাশাআল্লাহ, চার মাসে কাজ মানে শিওর প্রেগনেন্সি গ্যারান্টি। হ্যাঁ,
জি, গাবের তো গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট, আমার এখানে তিন মাসের গাব হইলে হান্ড্রেড পার্সেন্ট আমি গ্যারান্টি দিয়ে রাখি।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হয়ে থাকে।
জি
আচ্ছা ভাই, এই ছাগল দরদাম কেমন আসতে পারে?
জি বড় ভাই, এটার মানে দাম মানে বয়সটা দেখানো হলো না, বয়সটা আগে দেখায়।
দরদামটা কেমন আসতে পারে? সরি দেখেন মানে
এই যে ছয় দাঁত বয়স,
ধরেন ছয় দাঁত, দুপাশে খিল আছে।
এই যে দেখেন, এই দেখেন কানে আছে, দেখছেন? এই যে কানে।
জি জি জি, ঠিক আছে, ধন্যবাদ।
জি ভাই, এটা আসলে অনেক বড় ছাগল বড় ভাই, বুঝছেন?
জি
আবার গাবও ভরপুর। এই ছাগলটা যদি কোনো বড় ভাই কিংবা কেউ নিতে চায়, এটা ফিক্স দাম, কোনো দামাদামি করা যাবে না বড় ভাই।
জি,
ফিক্স দাম পড়বে হচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার।
ফিক্সড প্রাইস পঁয়ত্রিশ চার টাকা। আচ্ছা, দামাদামি কোনো অপশন নেই এখানে,
খুবই আনকমন জিনিস, যারা একটা কোয়ালিটিফুল একটা জিনিস রাখতে চাচ্ছে আমার মনে হয় এই জিনিসটা লড়া ওনার জন্য বেটার হবে।
তার জন্য যুক্তিসঙ্গত হবে।
জি জি বড় ভাই।
সাদ ভাই, এটা কি ছাগল?
জি ভাই, এটা একটা হরিয়ানার ক্রস, খুব ভালো কোয়ালিটি ভাইয়া।
মানসম্মত ক্রস, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মানের,
জি সে ওটা কি দেখছেন, বিশাল বড় সেও।
মাশাআল্লাহ খুবই সুন্দর।
জি জি
ছাগলটা কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় মেয়ে ছাগলের ক্ষেত্রে, হ্যাঁ, কারণ পেটটা যত বড় হবে তত বাচ্চা বড় আসবে,
জি, সেও ভালো না হলে তো সেও ভালো না হলে তোর পেটে থেকে বাচ্চা আসবে না। ও যদি গোলগাল হয়ে থাকে তাহলে ওর পেটে থেকে বাচ্চা কতই বড় হবে।
বাচ্চা ভালো আসবে না। জি, কতই বড় হবে। জি, তবে একটা বিষয় আমি দর্শক বুঝাই, সেটা হচ্ছে আমি আপনাদের বলি না যে সোনালী বর্ণের র্যাক, ওই যে পায়ে দেখতে পাচ্ছেন সোনালী বর্ণের র্যাক, পেটের দিকে আছে, লেজে আছে, মুখে আছে, জাস্ট কানটা ফোল্ডিং আসলে, হ্যাঁ আসলে কিন্তু হাই গ্রেডের একটা ছাগল হতো।
এটা হচ্ছে আসল কথা। জি, এই স্বর্ণমুখী। জি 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 জি,
তবে ক্রস হিসেবে এটা একশোতে একশো
কোর্সের ভিতর এগুলা থাকবে ভাইয়া, যদি এগুলা না থাকে তাহলে তো এটা হরিয়ানার কোর্স কেমনে হবে বলেন।
থাকবে। জি, কেমনে হলো? জি জি জি।
জি জি ভাইয়া, এটার বয়স চলতেছে মাত্র ছয় দাঁত।
সাদ ভাই, এ ছাগলের প্রথম বয়স কেমন চলে?
এখানে আসে দেখাই দেন, এই যে ছয় দাঁত।
ছয় দাঁত।
জি, খুব ভালো কোয়ালিটির একটা ছাগল।
জি, দাঁত ঠিক আছে। জি,
আর ছাগলটা গাবের বয়সও বেশি দিন, আপনার দুই মাস প্লাস চলতেছে গাবের বয়স।
কদিন চলে? জি জি,
আর হান্ড্রেড হরিয়ানা পাঠাতে দেখান আছে, বাচ্চা হলে খুব হাই কোয়ালিটি বাচ্চা আসবে আর কি।
মাশাআল্লাহ, হাই গ্রেডের বাচ্চা ইনশাল্লাহ আসবে।
জি জি বড় ভাই, এটা দরদাম ভাইয়া কোনো দামাদামি করা যাবে না, ফিক্স দাম।
ভাই দরদাম কেমন নেবেন?
ফিক্স দাম পড়বে বড় ভাই উনিশ হাজার টাকা।
ফিক্সড প্রাইস উনিশ হাজার।
উনিশ হাজার, দশ টাকা কম বললেও বলে হবে না, ফিক্স দাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। সাদ ভাই, এই ছাগল কোন?
জি ভাই, এই ছাগলটা হচ্ছে তোতার সাথে হরিয়ানা এবং যমুনাপাড়ির মিক্স।
তিন জাতের মিক্সিং।
এই যে শিংটা আসছে হরিয়ানার মতন, কালারটা আসছে যমুনাপাড়ির, মুখ আর শারীরিক গঠন আসছে হচ্ছে আপনার তোতার মতন।
আচ্ছা আচ্ছা, জি, তোতার মতো, মাশাআল্লাহ।
জি
সেক্ষেত্রে কিন্তু ছাগলটা ভালো।
জি, খুব ভালো কোয়ালিটির একটা ছাগল, দুধের ছাগল আর কি।
তবে যমুনাপাড়ির বৈশিষ্ট্যটা হচ্ছে পেছন দিকে বেশি, মানে দুধ ভালো আসছে।
জি জি, লোমটাও বড় আর কি।
দুধ কেমন হয় ভাই বর্তমানে?
দুধ এটা মোটামুটি আসেন দেখা দিচ্ছে, আর ধরো তো দেখা দিচ্ছি, দেখা দিবে একবারে সব, সমস্যা নেই ইনশাল্লাহ।
ধরেন তো ভাইয়া, আসেন। জি জি,
এই যে এক লিটার পারে পার ডে দেওয়া হবে আর কি। এই যে দেখছেন ক্লিয়ার ক্লিয়ার, এই যে একবারে ক্লিয়ার দেখছেন।
বান ক্লিয়ার, ওকে ওকে, দুই বান বানে ক্লিয়ার, ডান, ঠিক আছে, খুব সুন্দর
প্রত্যেকদিন আপনি এক লিটার করে দুধ দোয়াইতে পারবে।
দুধ পাবে বর্তমানে, মাশাআল্লাহ, খুবই সুন্দর মানে ছাগল।
জি ইনশাল্লাহ, খুব ভালো কোয়ালিটির।
বর্তমানে এটা হাইট এবং লাইভ ওয়েট কেমন আছে?
হাইট আছে আপনার মোটামুটি চৌত্রিশ ইঞ্চির মতন, আর লাইভ ওয়েট হবে মোটামুটি পঁয়তাল্লিশ কেজি।
জি, পঁয়তাল্লিশ কেজি, মাশাআল্লাহ, কোয়ালিটি সুন্দর আছে।
জি
বর্তমানে ভাই গাব আছে
জি, এটা গাব আছে এক মাস পুরে নাই ভাইয়া, এটা আপনার সর্বোচ্চ আপনার আঠাশ থেকে উনত্রিশ দিন এরকম।
আঠাশ উনত্রিশ দিনের মধ্যে, কারণ ওই গাবের বয়স বেশি হলে দুধ শুকায় তো।
এক মাসের একদিন হলেও কম আছে আর কি, এক মাসের একদিন হলেও কম আছে। এটা আমার কথা না, আমার বাসায় আসা দিয়ে এবং গৃহস্থর বাসায় দিয়ে এই ইয়ে আর কি।
আচ্ছা আচ্ছা, জি জি, সে অনুযায়ী মাশাআল্লাহ।
জি জি,
তো ভাই দরদাম কেমন নেবেন?
এটার দরদাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দামাদামি করা যাবে না, ফিক্স দাম পড়বে বাইশ হাজার টাকা।
জি, ফিক্সড প্রাইস বাইশ হাজার। মনে হয় ওই পায়ে ডাস লাগছে, বুঝলেন কি?
জি, ওই যে ইয়ে লাগছে মশা, মাছি আছে না, এই যে বড় মাছি, ওটা কামড়াচ্ছে।
জি জি জি, আচ্ছা, তোমার দরদাম কষ্ট না থাকলে কিন্তু বিকাশ খরচ ক্যারিং কষ্ট পড়বে না তো, পেয়ে যাবেন।
জি জি ইনশাল্লাহ।
সাদ ভাই, এই ছাগল কোন
জি ভাইয়া, এটা তো তার ক্রস একটা ছাগল, খুব ভালো কোয়ালিটি, দেখছেন এই যে মুখটা দেখেন, খুব ভালো কোয়ালিটির।
তোতার ক্রস? জি, মাশাআল্লাহ, খুবই সুন্দর, পার্সেন্টটা ভালো আছে। এই দেখা দিই মুখটা একটু, মানে পিওর ব্লাড লাইন যেগুলো মুখ না সেরকমই কিন্তু মুখ দেখতে পাচ্ছেন।
জি জি ভাইয়া,
তারপরে এটা ক্রস।
জি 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 ক্রস এটা আর কি,
আচ্ছা, এগুলোকে আমরা হাই কোয়ালিটি ক্রস বলি। বয়স কেমন চলে ভাই?
হাই কোয়ালিটির মানে খুব ভালো কোয়ালিটির ক্রস আর কি।
মানসম্মত ক্রস। জি,
জি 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 ভাইয়া,
ভাই বয়স কেমন চলে?
এটার বয়স চলতেছে হচ্ছে আপনার চার দাঁত ভাইয়া, এই যে চার দাঁত।
চার দাঁত, এক দুই তিন চার, চার দাঁত বড়।
জি চার দাঁতই, যেটা নিয়ে গেল আছে সেটা বলে দিব।
ঠিক আছে, ধন্যবাদ। সেটা বলতে হবে, জি সঠিক কথা ভাই।
জি হাইট আছে বত্রিশ ইঞ্চি, লাইভ ওয়েট হবে মোটামুটি পঁয়ত্রিশ থেকে আটত্রিশ কেজি।
বর্তমানে হাইট এবং লাইভ ওয়েটটা পঁয়ত্রিশ থেকে আটত্রিশ কেজি।
জি জি বাচ্চা এর আগে একবার দিছে, দিয়ে দ্বিতীয়বারের মতন গাব, গাবের বয়স আপনার দেড় মাস পার হয়েছে।
বাচ্চা কাচ্চা কবে দিছে এরা? জি, দেড় মাস পার হয়েছে না?
জি হান্ড্রেড বেলচা তো দিয়ে দেখানো আছে আর কি ভাই।
মাশাআল্লাহ, তোতাপুরি তো আমাদের একে অ্যাভেলেবল ভাই।
জি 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 এটা দর দাম পড়বে ফিক্স দাম, কোনো দামাদামি করা যাবে না বড় ভাই, উনিশ হাজার টাকা দাম পড়বে।
আচ্ছা ভাই, দরদাম কেমন নেবেন? আচ্ছা, এক দাম এক দর উনিশ হাজার টাকা।
এখান থেকে বিকাশ খরচা আমার প্রত্যেকটা ছাগল, আমি বারবার বলেছি আমার প্রত্যেকটা ছাগলের বিকাশ খরচা, কেয়ারিং খরচা সব আমি দিয়ে দিচ্ছি।
জি,
তো আমি যে দাম বলে দিচ্ছি একবারে ফিক্সড, মানে যেটা না পারলেই না, এরকম ভাবে বলে দিচ্ছি আর কি।
আচ্ছা আচ্ছা,
তো আমার মনে হয় যে এই দামে যদি কারো মন চায় নেবেন, আর যদি বার্গেনিং করার লাগে ফোন দেন যে দুই চার হাজার পাঁচ হাজার কমবে, তাহলে আমার ফোন দেওয়ার দরকার নাই।
জি প্রয়োজন নেই। জি সাদ ভাই, এই ছাগল কোনতে?
জি ভাই, এটা হচ্ছে একটা হরিয়ানার ক্রস, তবে খুব খুবই কোয়ালিটিফুল একটা জিনিস ভাইয়া।
জি, কোয়ালিটি ফুল ক্রস। জি, দেখতে পাচ্ছেন
এত বড় ছাগল মাত্র দুই দাঁত এই ছাগলের।
এই ছাগলের চার থেকে ছয় দাঁত হবে
এই দেখেন, আসেন দেখাই দিই, এই দেখেন দুই দাঁত, তা আবার কমপ্লিট হয় নাই,
ধরেন। আচ্ছা, আরো কাছে নেই, সাদা হয়ে আছে, মাত্র দুই দাঁত।
মাত্র দুই দাঁত।
মাশাআল্লাহ, এত বড় ছাগল দুই দাঁত,
যে আসলে রোদের লাগে হয়তো সাদা দেখা যাচ্ছে, কিন্তু মাত্র দুই দাঁত, যেমন কোয়ালিটিফুল একটা জিনিস, হাইট সেও সব দিক দিয়ে একটা কোয়ালিটিফুল একটা জিনিস ভাই, বুঝছেন?
সাদা আছে, তবে দেখা গেছে, সমস্যা নেই, দেখা গেছে। জি,
কিন্তু কিন্তু এই ছাগল যে দুই দাঁত, অবাস্তব কাহিনী।
কোয়ালিটিফুল, এক কথায় এ টু জেড গুড, খুবই মানসম্মত অবস্থা কারণ সত্যি তাই।
আমি দেখেই বলছি যে এত কম বয়সে এই ছাগল, আমি দেখে আইডিয়া করছি চার দাঁত ছয় দাঁত হবে।
তবে ভাই একটা জিনিস আমার ভালো লাগে যে এই শাহাদত ভাই কিন্তু দেখেন এমন এমন কালেকশনগুলো আপনাদের মাঝে উপস্থাপন করে যেগুলো আসলে রেয়ার, অন্যান্য বাণিজ্যিক খামারগুলো কিন্তু আসলে পাওয়া যায় না, যার কারণে এই খামার প্রত্যেক সপ্তাহে ছাগল কিন্তু এক পিছু থাকে না, দর্শক সাদরে গ্রহণ করে।
জি আলহামদুলিল্লাহ, আমার ছাগল ভাইয়া আল্লাহর রহমতে আপনার দোয়াত খুব ভালো বেচে কিনা বড় ভাই।
জি আসলে আমার খুব ভালো লাগে যে আসলে ভালো মানুষ ছাগল দেখে দর্শক দেখাতে পারি।
আসলে আমার ছাগলে একটা কথা বলি, ভালো জিনিসের গেলে ভালো দাম।
জি, ভালো জিনিস কদরই ভিন্ন ভাই। ভাই একটু বানটা দেখান তো, এর বান দেখান।
জি এটা সবসময় বুঝতে হবে। জি এটা দেখা যাচ্ছে, চার ফুল আসো তো ধরো,
এই বানটা কিন্তু খুব সুন্দর, দর্শক দেখতে পাচ্ছেন। ছাগল যদি ভালো হয় না তার বানও ভালো হয়। এই যে দেখেন।
এই দেখেন এটা তো দুধ শুকায় যাচ্ছে, কারণ গাবের বয়স বেশি হয়ে যাচ্ছে, তাই দেন পালান।
জি জি জি, হ্যাঁ এটা বান ক্লিয়ার আছে
এই যে দেখাই দিবে একবারে।
মাশাআল্লাহ, টোটালি ক্লিয়ার, ওকে, খুব সুন্দর।
জি খুব ভালো কোয়ালিটির একটা ছাগল।
ভাই বর্তমানে গাবটার কি অবস্থা?
এটা গাব চলতেছে মোটামুটি দেড় মাস পার হয়, দুই মাসের কাছাকাছি চলতেছে।
দুই মাসের কাছাকাছি চলে।
তবে গৃহস্থ আমাকে বলছে আমি দুই মাসের নিচেই আছে দেখানে, তুমি দুই মাসের নিচের কথা বলে দিবা।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
তবে হান্ড্রেড হরিয়ানা পাঠাতে দেখানে খুব ভালো কোয়ালিটির একটা ছাগল।
জি, ভালো কোয়ালিটি ছাগল।
এর আগের বার বাচ্চা যে বাচ্চা দুইটা হয়েছিল আনকমন, দুইটাই মেয়ে বাচ্চা হয়েছিল, ঠিক আছে, দুইটাই মেয়ে বাচ্চা হয়েছিল, কিন্তু গৃহস্থ আর বাচ্চা বেচবে না, তাই আমি বাচ্চার বেচবো না, এটা ওই বাচ্চা আবার যখন হিট আসবে হান্ড্রেড পাঠা দিয়ে দেখে ও হান্ড্রেড বাচ্চা হবে, এই কথা বলে গৃহস্থ আর বিক্রি করে না আর কি।
জি জি, মাই তো আনকমন, বাচ্চা তো আনকমন হবেই, বাচ্চা সেল করবে না। আচ্ছা আচ্ছা, হাঁয়ের বাচ্চা হবে। জি, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তবে কিন্তু মাটা যথেষ্ট মানসম্মত। ভাই দরদাম কেমন নেবেন?
জি জি ভাই, এটার দর দাম ভাই ফিক্স দাম, কোনো দামাদামি করা যাবে না বড় ভাই, তেইশ হাজার টাকা দাম পড়বে।
তেইশ হাজার টাকা, এক দাম এক দর।
জি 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 ভাই, এটা তো তার ক্রস একটা ছাগল, তবে খুবই কোয়ালিটিফুল একটা জিনিস ভাইয়া,
সাদ ভাই, এটা কি ছাগল? তোতার ক্রস, এক কথা প্রকাশ। দর্শক দেখে নি যে কি জিনিস,
কোয়ালিটিফুল আর খুব ভালো কোয়ালিটির একটা ছাগল আর কি।
মানসম্মত দর্শক।
জি
আচ্ছা, মূলত বিষয় একটাই যে উনি ছাগল বিক্রেতা আর আমি হচ্ছে ইউটিউবার।
জি
বাড়তি একটা কথা বললে কিন্তু আসলে অনেক খারাপ দেখায়, যার কারণে যেগুলো জিনিস সেগুলো বলে দিই। যারা আমার চ্যানেলে দীর্ঘদিন যাবত দেখেন এবং আমার প্রতি বিশ্বাস আছে, তারা নির্দ্বিধায় আমার খামারদের কাছ থেকে ছাগল নেবেন, কারণ আমি ভক্তচক কোনো লোকের ভিডিও করি না, কোনো সময় করি না।
আসলে ভাইয়া ভালো জিনিস একটু ভালো বলতেই হবে, না বললে তার হবে না, তাই না?
অবশ্যই অবশ্যই, জি জি জি
যেটা ভালো সেটা আমারও ভালো বলতে হবে, আপনারও ভালো বলতে হবে, আপনার দর্শকের ভালো বলতে হবে।
জি, এবং যেটা জেনে সেটা কিন্তু আমরা বলার চেষ্টা করি ইনশাল্লাহ।
জি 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 ভাইয়া, এটার বয়স অনলি দুই দাঁত।
ভাই, এটা বর্তমান বয়স কেমন চলে? অনলি কি বললেন ভাই?
এই দেখেন, এই যে দুই দাঁত মাত্র।
ধরেন তো ভাই, টানা দেখে দিই।
এই যে জি
মাত্র দুই দাঁত। দর্শক দেখেন কত ভালো ভালো ছাগল আছে এগুলো সব দুই দাঁত, কোনো দাঁত হয়নি, সেক্ষেত্রে খুবই মানসম্মত ছাগল।
জি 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 বড় ভাই, হাইট আছে বত্রিশ ইঞ্চি, লাইভ ওয়েট হবে মোটামুটি চল্লিশ কেজি।
হাইট এবং লাইভ বলেন ভাই। জি, চল্লিশ কেজি, মাশাআল্লাহ, খুবই সুন্দর।
জি জি, এটা গাব চলতেছে মোটামুটি আড়াই মাস।
বর্তমানে কি গাবটা আছে ভাই? আড়াই মাস চলে, মাশাআল্লাহ।
জি, খুব ভালো কোয়ালিটির ছাগল।
ভাই দরদাম কেমন নেবেন?
এটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, ফিক্স দাম পড়বে তেইশ হাজার টাকা।
ফিক্সড দাম তেইশ হাজার টাকা। তবে তেইশ হাজার টাকা লাগলেও কিন্তু কোয়ালিটি ফুল ছাগল পাচ্ছেন, পাশাপাশি বিকাশ খরচ ক্যারিং খরচটা পেয়ে যাবেন, তেমন দাম সঠিক।
জি, জিরো, যেমন জিনিস তেমন দাম, এটা বুঝতে হবে।
সাদ ভাই, আচ্ছা ভিডিও এ পর্যন্ত কিনে আসলেন?
জি ভাই, এই যে বিটলের মা ছাও আর কি, আমি আমি তো বলি মা বাচ্চা, আপনি তো বলেন মা ছাও, তো এর কারণে আজকে আমিও বললাম মা ছাও।
মাউসাও, আমার কথা অনুযায়ী নাকি? মাউসাও, জি মাশাআল্লাহ, মাটা কিন্তু খুব সুন্দর, বাচ্চা সেক্টরে পড়ে যাচ্ছি।
জি, মায়ের বয়স চার দাঁত ভাইয়া।
ভাই মায়ের বয়স কেমন চলে? চার দাঁত।
এই যে দেখেন, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার বাচ্চা দিছে আর কি আবার।
আচ্ছা দেখাই, দ্বিতীয়বার বাচ্চা দিয়েছে মাশাআল্লাহ।
জি,
বর্তমানে এটা হাইট এবং লাইভ ওয়েটটা?
হাইট আছে বত্রিশ ইঞ্চি, লাইভ ওয়েট হবে মোটামুটি চল্লিশ কেজি।
জি চল্লিশ কেজি মোটামুটি। বিটল মানে কিন্তু ব্যতিক্রম কোনো কিছু দেখতে পাচ্ছেন, অনেক বড় সড় সাইজের বাচ্চা দুইটা ভাইয়া।
জি জি জি, বাচ্চা দুইটা, একটা পাঠা বাচ্চা আর একটা মেয়ে বাচ্চা। এই যে এই কালোটা দেখতেছেন না, এটা পাঠা বাচ্চা আর এটা মেয়ে বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেয়ে বাচ্চা মাশাআল্লাহ।
জি, এই দেখেন, দেখছেন?
ওরে বাবা, খুব কিউট বাচ্চা, দেখেন মায়ের কাছে চলে গেছে দুধ খেতে, একবার লক লকে বাচ্চা।
জি জি, আচ্ছা বাচ্চা দুটো ধরো, পরে দেখা দিচ্ছি।
বয়স কেমন চলে ভাই? বাচ্চার বয়স কেমন চলে?
বাচ্চার বয়স চলতেছে হচ্ছে আপনার বাইশ দিন করে বড় ভাই।
মাত্র বাইশ দিন মাশাআল্লাহ।
জি, মাত্র বাইশ দিন।
এটার মধ্যে হচ্ছে একটা পাঠা একটা পাঠি, হ্যাঁ দেখতে পাচ্ছেন খুবই।
জি, আমি দেখা দিচ্ছি। আচ্ছা মাটা ধরো, আমি বাচ্চা দুটো দেখা দিচ্ছি, ধরো।
আচ্ছা ধরেন
এই যে এই বাচ্চাটা হচ্ছে, এটা হচ্ছে একটা পাঠা বাচ্চা।
মাকে ধরেন, বাচ্চা দেখে দেন, বসেন। এই যে এটা, জি,
জি, দেখছেন কান কি আল্লাহ দিছে কি, এর ভেতর রূপ দিছে কি।
ওরে বাবা, হেভি গেট আপ, মেয়ে বাচ্চা মাশাআল্লাহ, খুবই সুন্দর।
আর এই যে এটা হচ্ছে মেয়ে বাচ্চা। জি, দুইটা বাচ্চার কান মনে হয় মাটি ছোঁয়া ছোঁয়া।
হ্যাঁ তাই তো, মানে গোলাপের মতো কিন্তু একটা ভাবসাব দেখতে পাচ্ছেন।
এই যে মাটা একটু, এই যে দেখেন আল্লাহ কি জিনিস বানাইছে, দেখছেন?
ওরে বাবা, এরকম বাচ্চা পাওয়া মুশকিল। আল্লাহ তাআলার অপরূপ সৃষ্টি, খুবই সুন্দর। দর্শক দেখতে পাচ্ছেন,
জি, খুবই সুন্দর আর খুবই কোয়ালিটিফুল।
কোয়ালিটিফুল।
যা যাও দেখেন দুইটা বাচ্চাই দেখা দেন, খুবই কোয়ালিটিফুল বাচ্চা দুইটা,
জি জি জি, খুবই সুন্দর বাচ্চা ভাইয়া, আমার কাছে ভালো লাগলো। তবে এই মাছ সেটা কিন্তু খুব সুন্দর হয় না ভাইয়া?
খুবই আনকমন।
ধরেন মাকে ধরেন আপনি একটু দেখাই।
যে যে পরিমাণ কান বাচ্চার, মাথা নষ্ট।
জি জি জি, আর মা কাছে যাচ্ছে না।
দাও জি জি ধরো।
খুবই সুন্দর মানের বাচ্চা দুইটা, পাশাপাশি মাটা ভালো। তো ভাই এই মাছ সেটা দরদাম কেমন নেবেন বলেন?
জি, মাছ সেট আপ ভাই কোনো দামাদামি করা যাবে না, ফিক্স দাম, একই দাম পড়বে বড় ভাই তিরিশ হাজার টাকা,
জি আচ্ছা, মা এবং বাচ্চা মিলে এক দাম এক দর তিরিশ হাজার টাকা। এই দুই বাচ্চা কিন্তু দুই মাস পর বেচতে গেলে কিন্তু টাকা তুলে দিবে আপনার
তিরিশ হাজার। এই বাচ্চার বয়স যখন তিন মাস হবে, দুই বাচ্চা বিক্রি হবে চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা।
অনায়াসে। আমি তো কম করে বলছি, তাহলে মা তো ওদিকে লাভ হয়ে গেল, নিতে পারেন।
মা তো লাভ হয়ে গেল, বাচ্চা বাচ্চাই তো মনে হয় আপনার লাভে বিক্রি করতেছে, তাহলে তো মা তো আরো মনে হয় ফ্রি করে থাকতেছে।
জি, মা তো ছাই হয়ে গেল।
জি জি, দশ টাকা কম হবে না বড় ভাই।
আচ্ছা, এখানে দরদাম করার অপশন না থাকলেও বিকাশ খরচ কেন পেয়ে যাবেন, দশটা কম হয় না, এইসব নিন ভালো হবে।
জি
সাদ ভাই, এটা কি যায় ছাগল?
জি ভাই, এটা হচ্ছে একটা বিটল পাঠার বাচ্চা।
বিটল পাঠার বাচ্চা, মাশাআল্লাহ।
জি, এটা নাগরা বিটল বড় ভাই।
কি জাতীয় ভাইয়া? নাগরা বিটল, দেখে বুঝতে পারছিলাম নাগরা বিটল হবে এটা,
তবে এটা জি, তবে এটা করে লাল চোখের।
লাল চোখের না?
জি, এই যে লাল চোখ আর কান দেখছেন, আল্লাহ, নাগরা বিটলের যে একটা কালার দেখলেই মায়াবী লাগে আর কি।
মাশাআল্লাহ। জি জি, সত্যি আসলে এটা আনকমন কোয়ালিটি, দেখতে পাচ্ছেন দর্শক।
জি জি জি, আর নেজের কোয়ালিটি টোয়ালিটি দেখছেন, নেজটা কি বিশাল স্কোয়ার।
পাঠার বাচ্চা, বয়স কেমন চলে ভাই? মানে এ টু জেড কিন্তু গুড, খুবই গুড কোয়ালিটির।
জি জি ভাইয়া। ভাইয়া এর বয়স আপনার কত চলতেছে?
বলছিলাম বয়স কেমন চলে?
সাত মাস।
সাত মাস মোটামুটি।
জি, এরকমই হবে।
কিন্তু বিটল আসলে ওই পাঁচ পাঁচ ছয় মাস হলে অনেক বড় হয়ে যায়, হ্যাঁ দেখে বুঝতে পারবেন না।
জি, এটা অনেক বড়, কিন্তু এখনো দাঁতেই নেই, বাচ্চা। এই যে দেখাই দিই, এই যে দাঁতের কিছু হয় না, বাচ্চা কেবল।
অদাঁত, খুবই সুন্দর, জিরো সাইজ দাঁত, মাশাআল্লাহ, ঠিক আছে, খুবই সুন্দর।
জি, জিরো সাইজ দাঁত।
মানে যারা চাচ্ছেন যে প্রিয় ব্লাড লাইনের নাগরা বিটল নেবেন তারা কিন্তু এই বাচ্চা নিতে পারেন।
জি
হ্যাঁ, পাঠা
জি, অনায়াসে খুব ভালো একটা আনকমন বিডার হবে।
আনকমন বিটল হবে।
জি জি,
এটাকে কিন্তু আরো মোটামুটি পাঁচ ছয় মাস দেরি করতে হবে, তারপর থেকে প্রজনন করানো যাবে।
এটা না হলেও চার মাস লাগবে।
চার মাস লাগবেই, খুবই সুন্দর মানের,
অযথা আমি বলে দিব যে এখনই বিট করান যাবে সেইটা, কিন্তু ওইটা বলে তো লাভ নাই, কারণ এখন বিট করান যাবে না এটা দিয়ে।
সেটা অবশ্যই না। আচ্ছা জি জি।
জি জি ভাইয়া,
সাদ ভাই, এই নাগরা বিটল পাঠার দরদাম কেমন লাগে?
এটার আগে অন্ডকোষটা দেখাই দিই, এখানে আসো, কারণ এটা দেখাই দিব, দেখাই দাও, কারণ ওই দেখা যাচ্ছে অনেক সময় আমি বাসায় থাকি না, ফোন দিয়ে বলে, তখন তো দেখানো সম্ভব হয় না।
সরি সরি সরি, দেখা দিই, এটা সঠিক বিষয়। জি আচ্ছা, কোথাও কোনো খুঁত না এবং জয়েন্ট আছে, যেটা যেভাবে থাকা দরকার সেটা আছে, ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।
জি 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 ভাইয়া, জি ভাইয়া, এটা দরদাম বড় ভাই কোনো দামাদামি করা যাবে না, এটার ফিক্স দাম আঠাশ হাজার টাকা দাম পড়বে।
আসেন দরদামের বিষয় আসেন। জি, fixed price, fixed and final আঠাশ হাজার, দরদাম করা যাবে না, বিকাশ খরচ ক্যাং খরচটা পেয়ে যাবেন।
আঠাশ হাজার। জি, আঠাশ হাজার টাকাতে একটা কোয়ালিটি ফুল একটা পাঠার বাচ্চা পাচ্ছে।
জি জি সাদ ভাই, আচ্ছা ভিডিও এ পর্যন্ত কিনেছিলেন ভাইয়া?
জি ভাই, এই যে আমার খামারের বিডার, এই যে দেখেন কাকে বলে, রাজার মতন দেখতে আর কি।
খামারে বিডার, মাশাআল্লাহ খুবই সুন্দর। এই সামনে নিয়ে এসে না ভাই, সামনে নিয়ে আসলে ক্যামেরা স্ক্রিনে আসছে না।
আপনি তো মেলা দূরে গেছেন, তা পারতেছে না।
হ্যাঁ মোটামুটি অনেক দূর বলতে কি অনেক দূরে আছে, আমি দেখেন কত সুন্দর। আচ্ছা ভাই, এটা কি ব্লাড লাইনের?
এটা হচ্ছে বেলচা তো আর কি, দেখছেন জাতীয় বেলচা, মুখের পাঁচ কি দেখছেন।
বেলচা ওটা, মানে জাতীয় বেলচা একটা। ওরে বাবা, দেখেন মুখটা দেখেন কত বাড়ানো।
আসলে এখানে আটবে না এই পাঠাটা আর কি, কারণ এখানে আটবে না কো।
না সম্ভব না, এখানে আটা মুশকিল, পাতাটা ভাবেও খুব বড় সড়ো।
এই যে দেখছেন, বয়স অনলি ছয় দাঁত, খিল আছে, এই পাঠা খিল আছে, আমি খিল দেখাই দিব, এই দেখেন, এই যে খিল,
বয়সটা কেমন চলে ভাই? অনলি ছয় দাঁত এই পাঠার। ধরেন তো, যদিও রোদ লেগে গেছে এখানে, সাত দাঁত দেখা যাবে কিনা।
ছয় দাঁত, জি খিল আছে।
ছয় দাঁত। আচ্ছা ভাই, এটাকে কি রানিং প্রদান করছে আপনি?
জি, আমার এখানে রানিং প্রজনন করাচ্ছি বিডারের জন্য বড় ভাই, একশো একশো বিডার একটা, আল্লাহর রহমতে এটা একটা বিডার।
জি, একশো একশো। আচ্ছা ভাই, একটু তথ্য দিবেন আমাকে, সেটা হচ্ছে যে আপনার খামারে যেগুলো ছাগল হিটে আসে, মানে প্রজনন ক্ষমতা আসে, সেগুলো কি এটা দিয়ে বিট করান?
জি জি, এর আগে আমার কাছে অন্য পাঠা দুইটা ছিল, এক জোড়া ভাই ছিল আর কি, আপনার ভিডিওতে দেখাইছিলাম, ওইটা ওই দুইটা দিয়ে বিট করাচ্ছিলাম।
জি জি জি। আচ্ছা আচ্ছা,
তো আলহামদুলিল্লাহ ওই দুইটা বিক্রি হয়ে গেছে।
জি
বিক্রি হওয়ার পরে আবার নতুন করে নতুন করে এই বিডারটা নিয়ে আসছে আর কি।
এটা সংগ্রহ করেছেন, মাশাআল্লাহ, খুবই সুন্দর মানের।
জি,
আচ্ছা ভাই, এটা কি বিক্রয়ের জন্য?
তবে এটা যদি কেউ নিতে চায় আমি দিব ইনশাল্লাহ, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, খামার থেকে যাবে।
আর না হলে আমার খামারে বিট করবো ইনশাল্লাহ। যে আমার খামারের বিডারের জন্য নিয়ে আইছি, তারপরে যেহেতু আমার এটা সেল সেন্টার আর কি, যদি কারো চয়েস হয় আমাকে ফোন দিলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি জি, আলোচনার সময় দরদামটা হয়ে যাবে।
আর আলোচনা সাপেক্ষে বললে আলোচনার সাপেক্ষে বললে অনেকেই মনে করে যে এক লাখ এক লাখ দশ বিশ মনে হয় দাম সব, এর লাগে আলোচনা সাপেক্ষে বলতেছে।
জি,
ওইটা না, এটার দাম আশি হাজার চাওয়া আমার।
চা দাম আশি হাজার, দরদাম করে নেওয়া যাবে,
জি জি, দরদাম করলে কমবে বলতে পাঁচশো এক হাজার সম্মান করা যাবে আর কি।
এর বেশি কমবে না।
জি জি জি।
আচ্ছা ঠিক আছে।